আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যালো।
এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি আপনার পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এটা হচ্ছে ক্যালসিয়ামযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি যতটুকু লম্বা হয়ে থাকে ঠিক ততটুকু কিন্তু পাতাটাও লম্বা হয়ে থাকে। এই দেখতেই পারতেছেন আপনারা কত সুন্দর পাতা, এক একটি পাতা অনেক চড়া হয়ে থাকে। তো এই ঘাসটি আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন তাহলে কয়েক বছর আপনি এই ঘাসটি অনায়াসে খাওয়াতে পারবেন।
হ্যালো, জি ভাইয়া।
দেখেন এই ঘাসটি মূলত আমাদের বাংলাদেশে এক, এক বছরের মতো হয়েছে, আমাদের বাংলাদেশে এসেছে আমেরিকা থেকে।
ভাই অজানাটা আমার কাছে নাই গিয়া, এটা প্রোডাকশন খারাপ দেখে আমি এটা বিক্রি করি না।
তো এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটি আপনার প্রথমে আমেরিকা আপনার এই ঘাসটি হয়েছিল।
জি জি ভাইয়া, আমি বলি আপনি টাকা পাঠান ভাই, আমি এখন গুয়াতেমালা ঘাসে গুয়াতেমালার ঘাস কাটতাছি, আমি বাসায় যায়া আপনার আপনার ফোন দিয়া ঠিকানাটা নিয়ে প্যাকেট করবো যায়।
তো এটা কিন্তু আপনার আমেরিকার একটি শহরের নাম হচ্ছে গুয়াতিমালা শহর। তো ওই শহর থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে এই বিধায় এই ঘাসটার নাম বলা হয় আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস।
জি জি জি, পাঠান। আচ্ছা আচ্ছা,
তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি চারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ওখানে নক দিয়ে জেনে নিতে পারেন।
ভাই বলেন।
তো এই দেখ এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। দেখেন কত সুন্দর করে কাটা হচ্ছে। এটাই হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের কাটিং।
একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলোর আমরা গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি।
সব ডগা, সব ডগা,
দেখেন প্রতিটি কাটিংয়ের মধ্যে আমরা ডগা দিয়ে থাকি।
ডগাগুলো।
তো এরকম যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি, যদি এরকম ডগার সাথে যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, প্রতিটি কাটিংয়ের ভিতরে ডগা আছে। তো এরকম যদি এই ঘাসের যদি আপনি ডগা ছাড়া যদি রোপণ করেন তাহলে কিন্তু আপনার কাটিংয়ের কাটিংটা একেবারে আপনার কম হবে, প্রায় শতকরা অর্ধেকের বেশি আপনার নষ্ট হয়ে যায়। যদি ডগা সহ থাকে তাহলে কিন্তু আপনার প্রতিটি কাটিং কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট হবে, ডগার কাটিংগুলো ভালো হয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা যদি এই ঘাসের কাটিং অথবা চারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।